সরিষা ফুলের সৌন্দর্যে মনতলা সেজেছে নতুন রূপে। তাই পরিবার, প্রিয়জন কিংবা বন্ধুবান্ধব নিয়ে সুন্দর একটা মুহূর্ত পার করতে চলে আসুন আমাদের টাঙ্গাইলের মনতলাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের টাঙ্গাইলের মনতলা যাওয়ার লোকেশন দিয়ে নেই। প্রথমে আপনাদের চলে আসতে হবে টাঙ্গাইলে। টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ড কিংবা ডিস্ট্রিক্ট গেট থেকে যে কোনো রিক্সাওয়ালা মামাকে বললেই নিয়ে যাবে মনতলা। ভাড়াও খুব একটা বেশি না, জনপ্রতি বিশ টাকা করে নেয়। আমরা আমাদের এলাকা থেকে সরাসরি বাসে করে চলে আসি ডিস্ট্রিক্ট গেটে এবং এখান থেকে আমরা একটা রিক্সা নিয়ে রওনা হয়ে যাই মনতলার উদ্দেশ্যে। এই মনতলা জায়গাটি অবস্থান করছে টাঙ্গাইলের গালা রোডে। গত বছর বর্ষাকাল এবং সরিষার সিজনে মনতলাতে অনেক ভিড় ছিল, তাই এইবার সরিষার সিজনে আগে ভাগেই রওনা হয়ে যায় মনতলা। এই গালা রোডটি কিন্তু আগে থেকে অনেক জনপ্রিয় এবং টাঙ্গাইলের সবচেয়ে ভাইরাল রাস্তা। এই রাস্তার সৌন্দর্য টাঙ্গাইলের অন্যান্য সব রাস্তাকে হার মানাবে। এই রাস্তাটি এত সুন্দর হওয়ার কারণ হলো রাস্তাটি অনেক ফেরি এবং সোজা মসৃণ রাস্তা, আর তার দুই পাশে সবুজ শ্যামল গাছপালা রয়েছে এবং বড় চকের মাঝখান দিয়ে এই রাস্তাটি চলে গেছে। তাই রাস্তার চারপাশের পরিবেশ মিলে এই রাস্তাটিকে আরো সুন্দর করে তুলেছে। রাস্তাটি দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের গন্তব্যস্থলে। আর আমাদের গন্তব্যস্থলটি হলো এই মনতলার ভাইরাল রেস্টুরেন্ট ক্যাফে ডি মনতলা। ভিতরে ঢুকতেই দেখতে পাই ছবি তোলার জন্য বেশ কয়েকটি স্পট রয়েছে, মাঝখানে রয়েছে সুন্দর একটি ঝর্ণা। তো আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করি এবং ঘুরে ঘুরে জায়গাটি দেখতে থাকি এবং আমরা বসার জন্য পারফেক্ট একটি প্লেস খুঁজতেছি। অবশেষে একদম শেষ মাথায় আমরা পেয়ে যাই আমাদের পারফেক্ট প্লেস। একদম সরিষা ক্ষেত ঘেঁষে শেষ মাথার এই প্লেসটি খুবই সুন্দর, এখানে বসে খুবই ভালো লাগতেছে। ইতিমধ্যেই দেখতে পাই চারপাশে সরিষা ক্ষেতে অনেক কাপল এবং ফ্যামিলিরা ছবি তুলতেছে। অনেক তো জার্নি হলো, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। আমরা প্রথমে দুই প্লেট ফুচকা অর্ডার করি। এখানকার ফুচকাটা একটু অন্যরকম টেস্ট, আমার কাছে খুবই ভালো লেগেছে। ফুচকা খেতে খেতে এসে পরে আমাদের ঝালমুড়ি, ঝালমুড়িটা আমরা খেয়ে দেখি, তবে ফুচকাটা আমার কাছে ভালো লেগেছে বেশি। খাওয়া দাওয়া শেষ করে আমরা রেস্টুরেন্টটি ঘুরে ঘুরে দেখি। খুবই ইউনিক ডিজাইনে করা হয়েছে এই রেস্টুরেন্টটি। অবশ্য অনেকেই চিনেন এই জায়গাটি। এই ক্যাফেটি মনতলা কিন্তু আগে থেকে ভাইরাল একটি রেস্টুরেন্ট। টাঙ্গাইলের মধ্যে শহরের ব্যস্ত জীবন ছেড়ে পরিবার নিয়ে ভালো একটি সময় কাটাতে এবং মনকে রিফ্রেশ করতে অবশ্যই এরকম প্রাকৃতিক পরিবেশের রেস্টুরেন্টে আসলে মন্দ হবে না। তো এরপর আমরা রেস্টুরেন্টের নিচের দিকের রাস্তা ধরে চলে যাই ভাইরাল যে সরিষার প্রজেক্টটি করা হয়েছে সেইখানে। সরিষা ক্ষেতের এই প্রজেক্টে প্রবেশ করার জন্য দুই পাশে বাঁশ দিয়ে এবং মাঝখানে গোলাকৃতির সুন্দর পাইপ দিয়ে খুবই অসাধারণ একটি রাস্তা করা হয়েছে। এই রাস্তা দিয়ে যেতে যেতেই বাম পাশে লক্ষ্য করলাম অনেকটা জায়গা জুড়ে সূর্যমুখী চাষ করা হচ্ছে। সরিষার সিজন শেষ হয়ে গেলেই সূর্যমুখী গাছ বড় হয়ে যাবে এবং সূর্যমুখীর সৌন্দর্য আমরা দেখতে পারবো, পাশাপাশি ছবিও তুলতে পারবো। রেস্টুরেন্টের সৌন্দর্য বাড়াতে এই সূর্যমুখী চাষ করা ক্যাফেটি মনতলার পক্ষ থেকে বেশ বড় একটা এরিয়া জুড়ে সরিষা ফুলের সুন্দর একটি স্পট করা হয়েছে। আর এখানে প্রবেশ করার জন্য খুবই সুন্দর একটি গেট করা হয়েছে, যেখানে আপনারা সবাই সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন এবং ছবিও তুলতে পারবেন। আর শহরের ব্যস্ত জীবন ছেড়ে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশে সরিষা ফুলের মাঝে কার না ঘুরতে ভালো লাগে। এই স্পটে প্রবেশ করলে মাঝ বরাবর বসার জন্য ভালো একটি ব্যবস্থা করা হয়েছে। এখানে বসে বসে খুবই সুন্দর সুন্দর ভিডিও এবং ছবি তোলা যাবে। এই প্রজেক্টটি বাদেও চারপাশে সরিষা ক্ষেত কিন্তু অনেক রয়েছে, সেখান দিয়েও মানুষ ঘুরে ঘুরে অনেক ছবি তুলতেছে এবং ভিডিও করতেছে। আমরা এমন একটা দিনে গিয়েছিলাম যেদিন মানুষের ভিড় খুবই কম ছিল, তবে বেশিরভাগ সময় এখানে মানুষের প্রচুর ভিড় থাকে। এদিকে রেস্টুরেন্টের নিচে দোলনা খেলার জন্য খুবই সুন্দর একটি ব্যবস্থা করা হয়েছে। এখানে আমাদের ভাই ব্রাদাররা দোলনা খেলতেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।